এই যে কি সুন্দর করে ঠাকুরটাকে সাজানো হয়েছে।
খিচুড়িটা ভালো ছিল, লাবড়াটা ঠিক ছিল না।
আজ আমাদের নিমফুলের মধুর সেটে সরস্বতী পুজো হয়েছে, তো এখন সরস্বতী পুজোর খাওয়া দাওয়া আমরা সবাই মিলে এখন খেতে যাচ্ছি। রেসিপিটা কি বলে দাও?
রেসিপি না মেনু?
ও হ্যাঁ, menu, sorry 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 menu.
Menu হচ্ছে খিচুড়ি অ্যাজ ইউজুয়াল, আর বেগুনি, লাবড়া, আর
হ্যাঁ,
চাটনি, পাঁপড়,
চাটনি, পাঁপড়, মিষ্টি
পাঁপড়,
মিষ্টি আছে কিনা I doubt.
মিষ্টি আছে কিনা আমরা এখনো জানি না।
আছে আছে আছে, দাঁড়া দেখতে হবে।
তো হ্যাঁ, এই যে ফোনে দেখে তারপর বলছে কি কি মেনু।
হ্যাঁ যাই হোক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোথায় কোথায় মেনু কোথায়? এই যে মেনু হচ্ছে আমাদের এত এই তো খিচুড়ি, তরকারি মানে লাবড়া, আহ বেগুনি, চাটনি, পাঁপড়, মিষ্টি নেই।
হুম,
মিষ্টি নেই।
মিষ্টি নেই।
খাওয়াবি আজকে কিনে খাবো।
হ্যাঁ ঠিক আছে, আজকে আমরা কিনে মিষ্টি খাবো। তো এখন আমরা যাচ্ছি খেতে। সরস্বতী পুজোতে খিচুড়ি খাওয়ার কিন্তু আলাদা একটা,
হ্যাঁ, এটা তো সত্যি সরস্বতী পুজো ইনকমপ্লিট খিচুড়ি ছাড়া।
হ্যাঁ সরস্বতী পুজো, হ্যাঁ সরস্বতী পুজো মানেই খিচুড়ি খেতে হবে, তাই না বলো? এই দেখো সরস্বতী পুজো মানেই।
হ্যাঁ হ্যাঁ,
জবা ম্যাডামের ইয়ে যা হয়েছে।
না, জবার হয়নি।
আমাদের এখানে আহ এই যে ঠাকুর, ঠাকুরটাও দেখিয়ে দিচ্ছি আপনাদের, দাঁড়ান। এই দেখুন, এই যে কি সুন্দর করে ঠাকুরটাকে সাজানো হয়েছে। এই দেখুন সুন্দর করে সাজানো হয়েছে এখানে, পুরো এরকম টুনি দিয়ে গেট করে সুন্দর করে সাজানো হয়েছে। এখন আমরা খেতে যাচ্ছি। খাবার অ্যারেঞ্জমেন্ট ওই দিকটাই হয়েছে। এই দেখুন কি ভিড়, সবাই এখানে খাচ্ছে খিচুড়ি বসে। আমাদের টিম আর পরিণীতার টিম, মানে নিমফুল আর পরিণীতা বসে খাচ্ছে। আমরা সবাই এখন খেতে বসে গেছি, এই যে সবাই খাচ্ছি। এখন আর দেখানো যাবে না, পরে দেখাচ্ছি। ফাইনালি আমাদের সবার খাওয়া কমপ্লিট। আমরা এখন এসেছি এখানে রুমে। রুমে এসে এখন বসে আছেন ইনি, খেয়ে দিয়ে শুয়ে পড়েছেন যথারীতি।
যথারীতি।
আর এই যে সবাই বসে আছে।
টায়ার্ড খেয়ে,
আর কেমন লাগলো সবার খেয়ে?
খুবই হেভি, খুবই হেভি বাবা,
অরিজিতা দি কিছু বলো, কেমন লাগলো খেয়ে?
বাকরুদ্ধ হয়ে গেছে অনেকটা দিকে।
ঠিক আছে, আমাদের এখন কথা বলার অবস্থায় নেই,
একটা ফুলকপি আলুর তরকারি ছিল অপূর্ব।
টিজি অর্ডার করে এনেছিল।
কিন্তু সেটা তো আমরা মেনু বলেছি, সেখানে ফুলকপিটা ছিল
হ্যাঁ ফুলকপি আলু ছিল না, টিজি অর্ডার করে ফুলকপি আলুটা এনেছিল, তো ওটাই ভালো ছিল, তাই না টিজি?
ওটা না না সব ঠিকঠাক।
সবই ঠিকঠাক ছিল, ঠিকঠাক।
না না, আমি পরিষ্কার কথা বলে দেওয়া ভালো।
হ্যাঁ
শুনুন, খিচুড়িটা ভালো ছিল, লাবড়াটা ঠিক ছিল না, মানে একটু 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 টেস্টি হওয়ার কথা ছিল, সেটা হয়নি। কুলের চাটনিটা ম্যানেজেবল, ঠিকঠাক ছিল, পাঁপড় কুলের চাটনি ওই খেয়ে এসেছে আর কি। আমরা এক্সপেকটেশনটা মানে তরকারিটা একটু বেশি ছিল, সেটা হয়নি বলে আমরা হতাশ হয়ে শুয়েছি।
হ্যাঁ।
এই যে কি সুন্দর করে ঠাকুরটাকে সাজানো হয়েছে।
খিচুড়িটা ভালো ছিল, লাবড়াটা ঠিক ছিল না।
আজ আমাদের নিমফুলের মধুর সেটে সরস্বতী পুজো হয়েছে, তো এখন সরস্বতী পুজোর খাওয়া দাওয়া আমরা সবাই মিলে এখন খেতে যাচ্ছি। রেসিপিটা কি বলে দাও?
রেসিপি না মেনু?
ও হ্যাঁ, menu, sorry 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 menu.
Menu হচ্ছে খিচুড়ি অ্যাজ ইউজুয়াল, আর বেগুনি, লাবড়া, আর
হ্যাঁ,
চাটনি, পাঁপড়,
চাটনি, পাঁপড়, মিষ্টি
পাঁপড়,
মিষ্টি আছে কিনা I doubt.
মিষ্টি আছে কিনা আমরা এখনো জানি না।
আছে আছে আছে, দাঁড়া দেখতে হবে।
তো হ্যাঁ, এই যে ফোনে দেখে তারপর বলছে কি কি মেনু।
হ্যাঁ যাই হোক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোথায় কোথায় মেনু কোথায়? এই যে মেনু হচ্ছে আমাদের এত এই তো খিচুড়ি, তরকারি মানে লাবড়া, আহ বেগুনি, চাটনি, পাঁপড়, মিষ্টি নেই।
হুম,
মিষ্টি নেই।
মিষ্টি নেই।
খাওয়াবি আজকে কিনে খাবো।
হ্যাঁ ঠিক আছে, আজকে আমরা কিনে মিষ্টি খাবো। তো এখন আমরা যাচ্ছি খেতে। সরস্বতী পুজোতে খিচুড়ি খাওয়ার কিন্তু আলাদা একটা,
হ্যাঁ, এটা তো সত্যি সরস্বতী পুজো ইনকমপ্লিট খিচুড়ি ছাড়া।
হ্যাঁ সরস্বতী পুজো, হ্যাঁ সরস্বতী পুজো মানেই খিচুড়ি খেতে হবে, তাই না বলো? এই দেখো সরস্বতী পুজো মানেই।
হ্যাঁ হ্যাঁ,
জবা ম্যাডামের ইয়ে যা হয়েছে।
না, জবার হয়নি।
আমাদের এখানে আহ এই যে ঠাকুর, ঠাকুরটাও দেখিয়ে দিচ্ছি আপনাদের, দাঁড়ান।
নাম দেখ।
এই দেখুন, এই যে কি সুন্দর করে ঠাকুরটাকে সাজানো হয়েছে। এই দেখুন সুন্দর করে সাজানো হয়েছে এখানে, পুরো এরকম টুনি দিয়ে গেট করে সুন্দর করে সাজানো হয়েছে। এখন আমরা খেতে যাচ্ছি। খাবার অ্যারেঞ্জমেন্ট ওই দিকটাই হয়েছে। এই দেখুন কি ভিড়, সবাই এখানে খাচ্ছে খিচুড়ি বসে। আমাদের টিম আর পরিণীতার টিম, মানে নিমফুল আর পরিণীতা বসে খাচ্ছে। আমরা সবাই এখন খেতে বসে গেছি, এই যে সবাই খাচ্ছি। এখন আর দেখানো যাবে না, পরে দেখাচ্ছি। ফাইনালি আমাদের সবার খাওয়া কমপ্লিট। আমরা এখন এসেছি এখানে রুমে। রুমে এসে এখন বসে আছেন ইনি, খেয়ে দিয়ে শুয়ে পড়েছেন যথারীতি।
যথারীতি।
আর এই যে সবাই বসে আছে।
টায়ার্ড খেয়ে,
কেমন লাগলো সবার খেয়ে?
খুবই হেভি, খুবই হেভি বাবা,
অরিজিতাদি কিছু বলো, কেমন লাগলো খেয়ে?
বাকরুদ্ধ হয়ে গেছে অনেকটা দিকে।
ঠিক আছে, আমাদের এখন কথা বলার অবস্থায় নেই,
একটা ফুলকপি আলুর তরকারি ছিল অপূর্ব।
হ্যাঁ, টিজি অর্ডার করে এনেছিল।
কিন্তু সেটা তো আমরা মেনু বলেছি, সেখানে ফুলকপিটা
হ্যাঁ, ফুলকপি আলু ছিল না, টিজি অর্ডার করে ফুলকপি আলুটা এনেছিল, তো ওটাই ভালো ছিল, তাই না টিজি?
ওটা না না সব ঠিকঠাক।
সবই ঠিকঠাক ছিল, ঠিকঠাক।
না না, আমি পরিষ্কার কথা বলে দেওয়া ভালো।
হ্যাঁ
শুনুন, খিচুড়িটা ভালো ছিল, লাবড়াটা ঠিক ছিল না, মানে একটু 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 টেস্টি হওয়ার কথা ছিল, সেটা হয়নি। কুলের চাটনিটা ম্যানেজেবল, ঠিকঠাক ছিল, পাঁপড় কুলের চাটনি ওই খেয়ে এসেছে আর কি। আমরা এক্সপেকটেশনটা মানে তরকারিটা একটু বেশি ছিল, সেটা হয়নি বলে আমরা হতাশ হয়ে শুয়েছি।
হ্যাঁ।